তুমি বলেছিলে বৃষ্টি নাকি তোমার খুব পছন্দ, কিন্তু কোনোদিন বৃষ্টিতে ভেজোনি আমার সাথে। আমি বলেছিলাম, নীল শাড়িতে তোমায় দারুণ মানায়, কিন্তু কখনো তুমি নীল শাড়ি পরে আমার সামনে আসোনি। তুমি বলেছিলে তোমার নাকি খুব একা লাগে, কিন্তু তুমি কখনো আমায় কাছে ডাকোনি। তুমি বলেছিলে তুমি নাকি ব্যস্ত থাকো খুব, তাই আমাকে সময় দাওনি। আমি বলেছিলাম, তোমার সাথে কথা না হলে খুব কান্না পায়, কিন্তু তুমি শুনেও তা না শোনার ভান করে এড়িয়ে চলেছ। আমি বলেছিলাম, অন্তত একটা দিন তোমাকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদব, কিন্তু তুমি নাকি কান্নাকাটি একদম পছন্দ করো না। তুমি বলেছিলে, আমার মতো করে যত্ন নাকি তোমার কেউ নেয় না, কিন্তু তুমি অন্য কারো কাছে যত্নে ঠিকই আছো। আমি বলেছিলাম, অবহেলা করো, সময় না দাও, ভালো না বাসো, তাতে বিন্দুমাত্র পৃথিবী উল্টো যাবে, তবুও তুমি পাল্টাবে না। কিন্তু আমি জানতাম সময়ের সাথে সাথে মানুষের চেহারা এবং মন দুটোই পরিবর্তন হয়। তুমি বলেছিলে আমাকে ছাড়া নাকি আর কাউকে তোমার ভালো লাগে না, কিন্তু আমি ছাড়াও তোমার পছন্দের তালিকায় একাধিক পুরুষ ছিল। তুমি বলেছিলে আমার মতো করে যত্ন নাকি তোমার কেউ নেয় না, কিন্তু তুমি অন্য কারো কাছে যত্নে ঠিকই আছো। আমি বলেছিলাম, অবহেলা করো, সময় না দাও, ভালো না বাসো, তাতে বিন্দুমাত্র আফসোস নেই, কিন্তু প্রতারণা করো না। অবশেষে জীবন থেকে মুক্তির জন্য তুমি প্রতারণাকেই বেছে নিলে। আমিও এখন তোমাকে প্রতারক ভেবে নিজেকে বাঁচিয়ে নিয়েছি কোনো এক প্রতারকের হাত থেকে। আমিও এখন একা একা বাঁচতে শিখেছি। হ্যাঁ, সত্যি আমি একা বাঁচতে শিখেছি।